ঢাকার মধ্যে যুবদলের লোক একবার ডাইরেক্ট আপনি সোশ্যাল মিডিয়ায় সার্চ দিয়ে দেখেন, মঈন নামের মূল যে দায়িত্ব পালন করেছিল এক ব্যবসায়িক, সাধারণ ব্যবসায়িকের কাছে চাঁদা চেয়েছে, দেয়নি, অমনি তাকে পিটিয়ে পিটিয়ে মেরেছে। ঠিক না ঠিক? জোরে বলেন, জোরে বলেন। একবারে পিটিয়ে মেরেছে। একজন ব্যক্তি সে জাহিলিয়াতের হত্যাকাণ্ডকে যেন এই দৃশ্য হার মানাচ্ছে। সাপ মারা দেখেছেন না আপনারা? ভাই কথা বলতে হবে ভাই, সাপ মারা দেখেছেন না? কিভাবে মারে? একবারে ঠুকে ঠুকে মারে, ঠিক না? একবারে আপনারা আজকে সার্চ দিয়ে দেখবেন ভাই, একেবারে পাথর উঠাচ্ছে আর মারতেছে, ব্যক্তি একেবারে উলঙ্গ করে দিয়েছে, নাউজুবিল্লাহ, উলঙ্গ করে দিয়ে শুধু চাঁদা না দেওয়ার কারণে। ভাই আজকে ক্ষমতা নাই, তারপরও তুমি যদি এইরকম করো তাহলে ক্ষমতায় আসলে তোমরা কি করবা ভাই? তোমরা তো আওয়ামী লীগকে হার মারাবা, কথা বলেন ঠিক না বেঠিক? তোমরা তো আওয়ামী লীগকে হার মারাবা। একটা মানুষকে বিবস্ত্র করে তাকে আবার হত্যা করে তার লাশের পাশে এসে আবার নৃত্য করতেছে। আহা, তো জাহিলিয়াতের মনে হচ্ছে ওহুদ যুদ্ধের আমির হামজার হত্যার ঘটনা মনে হচ্ছে যে ভেসে উঠতেছে, ঠিক না?